বড়, মাঝারি এবং জুলাই পরিবর্তনে যাদের ভূমিকা আছে, এই সকলকে নিয়েই আমরা একটা বড় ন্যাশনাল অ্যালি তৈরি করে নির্বাচন করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। তো সেজন্য বলছি শুধু একটা গ্রুপ নয়, সকলকে মিলেই আমরা পোলারাইজেশনের চেষ্টা করতেছি, এখন সেই প্রচেষ্টা আছে। তো সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটু ঠেলাঠেলি কমে দেখছি, এই জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা তো ইতিমধ্যেই মোটামুটিভাবে সব খবরে পেয়েছেন, যেটা আমরা পরে আসি। আর অন্যান্য দলের নেতৃবৃন্দ তো বিস্তৃত আলোচনা করেন ব্যাকগ্রাউন্ড সহ, তো সেই জন্য বলছি যে আমরা বেশি ব্যাখ্যা করি না, কারণ যেটা তো আপনারা পান এটা বোঝা যায়। আমরা অনেক সময় আমাদের দলীয় দৃষ্টিভঙ্গিটা প্রকাশ হওয়া দরকার এবং সেটা আমরা করতে চাই। আজকে যেটা আলোচনা হয়েছে, দুপুরে একটু ব্রিফ করেছিলাম এবং এরপরে যেটা কনক্লুশন হচ্ছে এরকমই যে উচ্চকক্ষে পিআরের ব্যাপারেই আমরা অনেকটাই ঐকমত্যে পৌঁছেছি, আমি দুপুরে বলেছিলাম। এবং আমাদের সবার সভাপতি এবং ঐকমত্য কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ সাহেব, উনি এভাবে কনক্লুশন করেছেন যে sentiment of the house majority যেটা আছে সেটাকে সামনে রেখেই এ ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত ওনারা দিয়ে দেবেন, আলোচনা আর হবে না এটাতে। So we are very hopeful যে এই বিষয়টাতেও আমরা একটা ফাইনাল ডিসিশনে এসেছি বলেই আমরা ধারণা করছি এবং সেটার ডাইরেক্ট রিফ্লেকশন আগামী রোববার হবে বলে উনি বলেছেন। দু নম্বর হচ্ছে সংবিধান সংশোধনী, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা বলেছি সংবিধান সংশোধনী হচ্ছে একটা ন্যাশনাল ইন্টারেস্টের ব্যাপার এবং ন্যাশনাল সেফগার্ডের একটা বিষয়। এটা খুব সহজে যেন তেনভাবে এটা চেঞ্জ হয়ে যাওয়ার কোনো কারণ নেই। তো সে ব্যাপারেও আজকে আমরা প্রায় ঐক্যমত্যই বলা যায় ডিক্লারেশন ছাড়া যে লোয়ার হাউজে টু থার্ড মেজরিটি লাগবে, আপার হাউজে সিম্পল মেজরিটি লাগবে এবং কতিপয় গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে গণভোটেরও প্রয়োজন হলে গণভোটও করা হবে। সুতরাং আর সংবিধান সংশোধনীটা একটু কিছুটা কঠিনই হয়েছে, আর কঠিন হওয়াটাই আমাদের টার্গেট ছিল যে যে কোনো একটি দল তার ইচ্ছে মতো যেন এটা চেঞ্জ করতে না পারে। আর জাতীয় স্বার্থে হলে সকলেই এতে দ্বিমত হওয়ার কোনো কারণ থাকবে না, সেই জন্য আমরা টু থার্ড করে দিয়েছি। এটা ঐকমত্য হয়েছেই বলা যায়, এটা ঐকমত্য হয়েছে বলে আমাদের বলা যায়। এরপর হচ্ছে নারীর আসন সম্পর্কে আমি তখনও বলেছিলাম তিনটে এজেন্ডার ভিতরে। তো নারী আসনের ব্যাপারে আলোচনাটা আজকে আর খুব বেশি এগোয়নি। প্রস্তাবনাটা তো হচ্ছে একশো আসনে নারীরা ডাইরেক্ট ইলেকশন করবে, আর তিনশো আসনে আগের মতোই যে কনস্টিটুয়েন্সি কনস্টিটুয়েন্সি ইলেকশন হবে। এখানে আমাদের স্ট্যান্ডিং হচ্ছে আমরা নারীদের একশো আসনের ব্যাপারে জামাতে কোনো আপত্তি নেই, তবে নারীদেরকে একেবারে মাঠে ময়দানে নামাইয়া হয়রান ক্লান্ত করার যে কাঠিন্যতা আছে বাংলাদেশের এই পরিবেশে, অনেক মহিলা তো করতে বেরোতে চায় না, তারপরে ক্যাম্পেইন ঠিক সেভাবে করতে পারে না। এই জন্য আমরা বলেছি একটা এটাকে পিআর সিস্টেম করার জন্য। পিআর সিস্টেম যদি হয় তাহলে মহিলাদেরকে নিজ দায়িত্বে আর যেতে হবে না, ন্যাশনালি সকলে মিলে একটা ইলেকশন হবে। এখানে এই বিষয়টা পরিষ্কার করা হয়নি যে মহিলাদের ডাইরেক্ট ইলেকশনটা কিভাবে হবে। আমি দু একজন কমিশনের লোকদের সাথে এখন কথা বলেছি যে আপনারা তো এটা বলেননি, তো ওনারা বলছে আপনাদের সাজেশন কি? তো আমরা সাজেশন দিয়েছি যে উচ্চকক্ষের ইলেকশন পিআর সিস্টেমটা আলাদা হবে, নিম্নকক্ষের ইলেকশনটা কনস্টিটুয়েন্সি ওয়াইজ যদি হয় সেটা আলাদা হবে। তবে আমাদের প্রস্তাব হচ্ছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ পুরাটাই, নিম্নকক্ষ যদি চারশো আসন হয় পুরাটাই পিআর সিস্টেমে করাটা হচ্ছে আমাদের দাবি।
মানে আপনার উচ্চকক্ষ নিম্নকক্ষ পাশাপাশি যে নারী আসন,
সবগুলোই আমরা পিআর চাই।
এটা যদি একটু ক্লিয়ার করে দিতেন।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে নিম্নকক্ষে যে প্রস্তাবনা সেটা হচ্ছে তিনশো আসন ওপেন পুরুষ বা নারী সকলের জন্যে, আর একশো আসন স্পেশালি নারীদের জন্যে। এবং সেখানে প্রস্তাব হচ্ছে নারীদের বিষয়ে নারীরা ভোট দেবে, আর পুরুষ বা নারী যেটা ওপেন আছে সেখানে নারী পুরুষ সকলেই ভোট দেবে। এখানে আমরা একটা ডিসক্রিপেন্সি দেখছি যে একশো আসনে শুধু নারীরা দেবে, পুরুষেরা দেবে না কেন? পুরুষরা তো সেখানে ভোটার। এই জন্য আমাদের কথা হচ্ছে যে সেখানে নিম্ন আসনে সব পিআর হবে, নারী পুরুষ একসাথেই চারশো আর তিনশো এইভাবে হয়ে যাবে। এটা হচ্ছে না তিনশো আর একশো মোট চারশো হয়ে যাবে। এবং it is P R system হলে আর নারী দেবে পুরুষ দেবে, তিন আসনে মিলে একজন হবে, এক আসনে একজন হবে, এত সব জটিলতাটা আর থাকে না। সবাই ইউনিভোকাল মানে ইউনিফর্ম একটা ইলেকশন সিস্টেমে এখানে চলে যাবে। আমরা তো আগে ব্যাখ্যা করেছিলাম যে P R is more representative type than the constituency type. কারণ কনস্টিটুয়েন্সিতে একজন উনপঞ্চাশ পেলেও পার্সেন্ট, একজন একান্ন পাইল, একান্ন ইলেক্টেড হয়ে গেল, উনপঞ্চাশ is zero. কিন্তু পিআর সিস্টেমে each and every votes will be counted and valued, effective হবে। সারা দুনিয়াতে এখন অ্যারাউন্ড নাইনটি দেশে পিআর হচ্ছে এবং আপনারা খবর নিলে দেখবেন যে এভরি ইয়ার পিআর সিস্টেমটা বাড়তেছে বিভিন্ন দেশে। অনেকে বলেন যে ডেমোক্রেসি পার্লামেন্ট হয়, democratic system parliament, no doubt in it, কিন্তু এটাকে আরও বেশি ডেমোক্রেটাইজ করতে হলে আমরা সিস্টেম পরিবর্তন করতে পারি। সুতরাং ওই আমাদের জন্য আপগ্রেড করার যে সুযোগটা আছে এটাকে আমরা মনে করি it's a proper now in Bangladesh. About আপার চেম্বার যেটা বা সিনেট তারা ব্র্যাকেটে লিখেছে, সেখানে একশোটা সিটের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই। আমরা বলছি সেখানে পিআর হইতে হবে এবং যদি পিআর না হইয়া পিআর বাই ভোটার্স না হইয়া পিআর বাই এমপি হয়, যেটা এখন ইজিলি আছে, তো তাহলে তো এটা নিচে যারা উপরে তারা হয়ে যাবে, তো এটার কোনো বেনিফিট থাকবে না, কারণ এটা ব্যালেন্সের জন্য।